মিশা ভাই এবং ডিপজল ভাইয়ের খুব চমৎকার একটা সিঙ্ক, মানে এই বন্ধুত্বটা আসলে কত বছরের?
হুম। বন্ধুত্ব বলবো না, উনি আমার মানে ভাই, অভিভাবক।
হ্যাঁ, ডেফিনেটলি গার্ডিয়ান, কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তো।
হ্যাঁ, প্রায় প্রায় মনে হয় ভাই 28 থেকে 30 বছর।
ও মাই গড, মানে 3 দশক।
হ্যাঁ, একই রকম। আজ পর্যন্ত কোনো ভুল, এক ফোঁটা ভুল বোঝাবুঝি হয়নি, জিজ্ঞেস করো।
আচ্ছা, প্রথম যখন দেখা, আচ্ছা আমি অ্যাকচুয়ালি ডিপজল ভাই সম্পর্কে আপনার কাছ থেকে শুনবো।
হ্যাঁ, এর কাছ থেকে আমার সঙ্গে জিজ্ঞেস করো, আমি না বলি, ভাইয়াকে বলো।
মিশা ভাই, প্রথম যখন দেখা হলো, মানে তখন মানে ওই দিনের স্মৃতিটা কি এখনো রিকল করা যায়, মনে আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট হ্যাঁ, তো খবর আছে ছবিতে, তখন সেটা ছিল বাড়ি স্টুডিও, ভাই ফার্স্ট শুটিং আমরা করব, তো ওই শুটিংয়ে ভাই আসলেন।
আচ্ছা। হুম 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 হুম
তো ভাই উনি নিজের আলো অলরেডি তখন আলোকিত, আবার ইয়াংদের মধ্যে অনূর্ধ্ব 19-এ আমি একেবারে অপরিহার্য।
হুম হুম হুম
তো ভাইয়া মনে করো যে ওই ইয়ে দিয়ে তেজি ছবি আর দু চারটা ছবি দিয়ে একেবারে মানে ব্লাস্টার করে দিলেন উনি।
সুপার ডুপার হিট। হুম।
তো খবর আছে ছবিতে আমি তার ছোট ভাই।
আচ্ছা,
এখন প্রথম প্রথম আমি আমার শিডিউল ব্যস্ততার জন্য ই করতাম না, পর দেখলাম যে উনি খবর আছে প্রথম ছবিতে প্রথম দিন যে আমাকে আদর করলেন যে মিশা তো আছে, আমি কি করব, মানে আমি প্রথমে মেকআপ রুমে এসেই নেই, আমার এত ভাল লাগলো আরে তো মানে এই যে মিল হইলো যে সব ছবিতে, এখন উনি যত ছবি তার কাছে সব মিশা মিশা থাকবে, মিশা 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 মিশা।
ওয়াও।
তো এই তখন থেকে আরম্ভ হয়ে গেল যে আমাদের জুটি জুটি আরম্ভ হয়ে গেল একটা।
হুম হুম হুম।
আর তারপর থেকে তো তার সমস্ত প্রোডাকশন হাউস
আমি অভিনয় জিনিসটা পছন্দ করি না, আর্টিফিশিয়াল নাটক ওইগুলো আমার পছন্দ না। যেটা ন্যাচারাল বাস্তব সেই অভিনয়টা আমার কাছে ভালো লাগে।
আর আপনার যে ডায়লগগুলো থাকতো, মানে এটাকে কিন্তু আমাদের কখনো আসলে ডায়লগ মনে হয়নি। কেন আমরা ডিপজল নামটা শুনলে ভয় পেতাম? কারণ মনে হতো যে কেউ হয়তো জীবন্ত সামনে দাঁড়িয়ে এই কথাটা বলছে। তো এভাবেই কিন্তু আমরা আসলে বুঝতে পেরেছি যে আপনি শুধুমাত্র চলচ্চিত্রের একজন মানুষ হিসেবে নয়, আপনি মানুষের জীবনেও একজন নায়ক হিসেবেই আছেন। সেটা আসলে খলনায়ক না, রিয়েল লাইফ নায়ক। মিশা ভাই, ডিপজল ভাইকে তো কাছে থেকে আপনি অনেক দেখেছেন, অনেক জানেন, কিন্তু যারা আমাদের দর্শক তারা তো এত কাছে থেকে দেখারও সুযোগ পায় না, আর সবসময় এভাবে পায়ও না। তো আপনি কি কখনো দেখেছেন যে কোনো একজন দর্শক বা দর্শকের ভিড় সেখানে ডিপজল ভাইকে দেখে তাদের যে এক্সপ্রেশন এবং তাদের যে অভিব্যক্তি সেটা আসলে কেমন ছিল?
ময়মনসিং হল ওপেনিং করতে না ভাই, তো ওইখানে মতিয়া চৌধুরী ছিলেন আর কি।
আচ্ছা
তো উনি কথা বলছিলেন, মানে মানে ভাই, তারপর আমি, ভাই তো আছে, আবার আবার আমি, মানে আমার স্পষ্ট মনে আছে যে মতিয়া চৌধুরীর ডায়ালগ মানে উনি বক্তব্য দিচ্ছিলেন, যত ছোট করা যায় মানুষ তো সব বাদ দিয়ে আমাদের পেছনে ছুটলো।
ডিপজল ভাই, এই যে মানে ডায়লগ গুলো সানডে মানডে ক্লোজ করে দিব, ঠিক আছে, তারপরে হচ্ছে এবং খুব সাবলীল, আমাদের তো কথা বলার সময় কত ভয়েসের মডুলেশন থাকে, কিন্তু আপনি আপনার মতো করে বলছেন, এই ডায়লগগুলো আসলে কোথা থেকে আসতো?
ডায়লগগুলো বিভিন্নভাবে বানানো হইতো, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাকে পাঠাইতো বিভিন্ন কথা, যেটা ভালো লাগতো সেটা গল্প অনুযায়ী লাগাতাম।